এখন 12 ডিগ্রি সেলসিয়াস। তো এখন বাইরে যাব, যে দৌড়াবো আমি বিগার দৌড়াই ডিসেম্বর। তো আমি আমার বাড়ির সামনে, আমি এখন দৌড়াতে যাব, দেখা যাক কী হয়। 10 kilo target. এখন আমি যাচ্ছি, বর্তমানে হাঁটতেছি, দেখা যাক। আমার স্টার্টিং পয়েন্ট আলমগীর কবির মোড় থেকে, তারপর আস্তে আস্তে কাজীর মোড়ের দিকে আগাচ্ছিলাম। এই তো সকাল সকাল, এক দৌড়ে অনেক দূর।
ও এলজিডির সামনে অলরেডি আমরা এদিক দিয়ে বালুডাঙ্গা হয়ে তারপর এর দিকে যাবো, বাইপাসের দিকে যাবো। অবস্থার কথা বলতে পুরো চোদানি, প্রায় 6 মাস পর দৌড়াচ্ছি, অবস্থা পুরো খারাপ। আমরা এখন বালুডাঙ্গা।
আমার দৌড়ানোর জন্য ভিডিওটা অনেক বেশি শেক করতেছিল, কিন্তু বাসগুলো যেভাবে দাঁড়ায় ছিল, তারপর এই যে সূর্য যেভাবে আসতেছিল, মানে উঠতেছিল, মানে খুবই সুন্দর লাগতেছিল।
ওয়েদার চোদানি হেভি সুন্দর।
এবং আমি এখন বাইপাসের পাশে দেখতেছি এক্সটেনশনের কাজ চলতেছে রোডের, কিন্তু আগের মতো আর বাইপাসের গাছগুলো না থাকাতে খুবই খারাপ লাগে।
রাস্তায় সূর্য উঠছে।
দৌড়াতে দৌড়াতে আমি অলরেডি শিবপুর ব্রিজ চলে এসেছিলাম। এখানে এসে মানে হলো সূর্যটা যেভাবে মুখের উপর পড়তেছিল সেই, আর সূর্য তো অবশ্যই ভিটামিন ডি এর একটা ভালো উৎস মানে। আর এটা নওগাঁতে অনেকদিন পরেই সূর্য উঠছিল, প্রায় 4 দিন পর। সব মিলে খুবই সুন্দর।
নদী, সূর্য, রাস্তা, আর আমি দৌড়াচ্ছি। জোস, 100 100 environment, it's like heaven. But আমার হেল অবস্থা।
এই জায়গাটা হচ্ছে প্রাচ্যের ঢাকা ইউনিভার্সিটি। এখানে নওগাঁ জেলার যত উপজেলা আছে সবাই এখানে পড়তে আসে, সব ছেলেমেয়েরা। ডিগ্রির মোড়, এখান থেকে আমার গন্তব্য ছিল কেডির মোড়ের দিকে, ওই বিহারি কলোনির ওই দিক ধরে। এখানে আমার মানে গরমে মানে ভিজে গেছিলো সব কিছু ঘামে, ওই জন্য জ্যাকেট খুলতে হয়েছিল। আর আমি কী যেন বলতেছিলাম, কী যেন ভুলে গেছি।
এই জায়গায় কয়েকটা বাড়ি আছে, মানে শপিং মলের, পল্লী শপিং মলের আশেপাশে, মানে কয়েকটা সেই সেই বাড়ি আমার খুব ভালো লাগে, এই জন্য আমি মেইনলি শ্যুটটা করছিলাম।
Police shopping mall. এখন কেডির মোড়, সরি আমি এখন কেডির মোড়, আমার সাথে কেউই নাই। অলমোস্ট 8 কিলো ডান, আর 2 কিলোর মতো আছে, সেটা পার্কে পূরণ করে ফেলবো নি, সমস্যা নাই। যা
এখানে কেডির মোড় দিয়ে দৌড়াচ্ছিলাম, দৌড়াতে দৌড়াতে আস্তে আস্তে এখানে অবস্থা আমার খুবই খারাপ হয়ে গেছিলো। তারপর এখান থেকে ডিরেক্ট আমি পার্কে চলে গেছি, আর পার্কে এই তো চলেই আসছি পার্কে।
পার্ক নাও, এখন পার্কে 10 পাক, তাহলে 2 কিলো হয়ে যাবে মোটামুটি। মুরব্বীরা হাঁটতেছে, হাঁটুক। ভালো, 10 পাক কমপ্লিট করতে হবে।
এখানে আমার ওয়ার্কআউট শেষ হয়ে গেছিলো, ওই জন্য চিন আপ দিচ্ছিলাম। চিন আপ মানে 10 কিলো দৌড়ানোর পরে এসে চিন আপ দেওয়া কি কঠিন ভাই। তারপরেও 30টা দিছি 3 সেটে। দেওয়ার পর এরপর পুশ আপও দিছি। পুশ আপ কয়টা দিছি? পুশ আপ মোটামুটি 50টা প্লাস 2 সেটে। পরে দেখতেছি মুরব্বিরা তাকাইছিল, তাদের কাজই তাকানা, তাকাক সমস্যা নাই। আজকে ইচ্ছা হচ্ছিল যে বাইরে ওয়ার্কআউট করি সকাল সকাল, শুক্রবারের দিন, তো করে ফেললাম। এই তো পুশ আপ প্রায় শেষের দিকে, হ্যাঁ কমপ্লিট।
আমার ওয়ার্কআউট শেষ, 10 কিলো কমপ্লিটেড। তো 12 degree, just a number bro.
পরিশেষে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, ওয়ার্কআউট শেষে অবশ্যই ভালো ভালো খাবার খাবেন। ডিম, দুধ, কলা, ছোলা ইত্যাদি না খেলে মাসেল রিকভারি হবে না।